আর এবার একটা ছবি দেখাবো, কামারহাটির ছবি, তৃণমূল বনাম তৃণমূল। Kamarhati পুরসভার 28 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরকে হেনস্থার অভিযোগ। শ্রীপল্লী কমিটির খোঁজ নিতে গিয়ে কাউন্সিলর তথা অভিনেত্রী SREETAMA BHATTACHARYA কে গালিগালাজের অভিযোগ, অভব্য আচরণের অভিযোগ শ্রীপল্লী কমিটির প্রেসিডেন্টের বিরুদ্ধে। বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করেন কাউন্সিলর। ঘটনার তীব্র নিন্দা মদন মিত্রের, দায় উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতা।
এই যে মহিলা কাউন্সিলর SREETAMA BHATTACHARYA, তাকে নিগ্রহ করার একটা চেষ্টা, এই ব্যাপারে পুলিশ এফআইআর নিয়েছে, পুলিশ তদন্ত করছে এবং আমি চাইব যে পুলিশের তদন্তে প্রকৃত ঘটনা বেরিয়ে আসুক। আর আমিও দলীয়ভাবে সবাইকে জানিয়েছি, যেমন আমি সবার আগে পৌরসভার চেয়ারম্যানকে জানিয়েছি।
কালকে গিয়ে যখন প্রশ্ন করেছি যে তোমরা যদি এটা করতে পারো তাহলে বাকিরা কেন করতে পারবে না, তখন বলেছে আমরা যেটা করেছি করেছি, আর হবে না। এরকম বিভিন্ন কথা, অকথ্য ভাষায় গালাগালি, মানে গালাগালি তো মানে কান গরম হয়ে যাবে এরকম গালাগালি, তুই তাকারি করে কথা, এগুলো হয়তো আমার প্রাপ্য ছিল, তুই তাকারি করে কথা। কি করেছি আমি? না সরকারি জমি যাতে বেদখল না হয়ে যায় সেইটাতে কেন আমি প্রতিবাদ করতে গেছি, এইগুলো নিয়ে কথা বলতে গেছিলাম। এটা যদি আমার অপরাধ হয়ে থাকে তাহলে আমি সেই অপরাধ স্বীকার করছি।
আমি তো সামনেই ছিলাম না, গালাগালি দিয়েছে। আমাদের সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা দেখে নেবেন। গালাগালি দিয়েছে রাত্রি 10:30টার সময়, যেটা ক্লাবে 3টে 4টে মেয়ে ছেলে ঢোকার, মেয়ে ছেলে নিয়ে ঢোকার জায়গা না এটা ক্লাবটায়। এবার ক্লাবে 5জন ছেলে বসে আছে, কে কী করছে না করছে সে দায়িত্ব তো আমি নেবো না, কথাটা বুঝেছেন? পল্লী কমিটি চেঞ্জ করার তো দায়িত্ব কাউন্সিলরের না। পল্লী কমিটি পল্লী না না
উনি তো কাউন্সিলর, 10:30টার সময় ঢুকলে একটা মহিলা ক্লাবে যদি যায় গালাগালি দেওয়া যায়?
গালাগালি দেওয়া যায় না, উনি কাউন্সিলর, গালাগালি দেয়নি কেউ,
এই তো ধাক্কা ধাক্কি গালাগালি।
কেউ ধাক্কা ধাক্কি দেয়নি। ওখানে পাড়ার মেয়ে ছেলেরা বেরিয়ে আসছে।
দুঃখই বলেন, আক্ষেপই বলেন, সে দুঃখ আক্ষেপ রাগের বহিঃপ্রকাশ করছেন, মনের কষ্ট বহিঃপ্রকাশ করছেন অভিনেত্রী এবং 28 নম্বর ওয়ার্ড Kamarhati পৌরসভার কাউন্সিলর SREETAMA BHATTACHARYA. শিল্পীদের কামারহাটির 28 নম্বর ওয়ার্ডে সম্মান নেই। এর আগে শিল্পীদের হাকেল করা হয়েছিল, মারধর করা হয়েছিল, ফের গতকাল একই চিত্র। শ্রীতমা সেই কথাই বারবার জানাচ্ছেন যে লালমোহন কে, এই লালমোহন তার এত উদ্ধত্ত কোত্থেকে আসে? তৃণমূল, সেও তৃণমূল করেন, আর এই দলের তৃণমূল দলেরই কাউন্সিলর জনপ্রতিনিধি শ্রীতমা। শ্রীতমা গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশ বা মুখ্যমন্ত্রীর যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণায় কাজ করতে, অর্থাৎ পল্লীবাসীর খোঁজ খবর নিতে, সরকারি জমি বেদখল হয়ে যাওয়া, দখল হয়ে যাওয়া সেই জমিকে উদ্ধার করতে, আর সেখানেই তাকে নিগৃহীত হতে হয়। আক্ষেপ SREETAMA ভট্টাচার্যের। Kamarhati থেকে বিশ্বজিতের সঙ্গে অনন্ত চট্টোপাধ্যায়, TV9 Bangla.